হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সবাই তো জানো যে আমাদের অসৎ চলছে, এর জন্য কিছুদিন সিঁদুর পরতে পারবো না আর মাথাটাও আঁচড়াতে পারবো না। তো এইভাবেই বাড়ি থেকে বেরোতে হচ্ছে, কারণ ছেলে ট্যালেন্ট এক্সাম আছে ওর জন্য। তো আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই পাশে থাকবে। তো চলো, চলে এসেছি সকালে ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে স্কুলে, কারণ ওর পরীক্ষা। তো ওর পরীক্ষা হয়ে গেছে, আমি উপরে এসেছি ওকে নিতে, কারণ সিঁড়িগুলো প্রচণ্ড খাড়া খাড়া, আর যেহেতু বৃষ্টি হয়েছে একটু ভেজা ভেজা আছে, সবাই উঠেছে, পায়ে পায়ে একটু জল উঠেছে, তার জন্য আমি আগে ভাগেই এসে উঠে দাঁড়িয়ে আছি উপরে, যে ছেলের হাতটা ধরে তারপর ওকে নামাবো নিচে। তো যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তার জন্য ভাবলাম চলো একটু ভিডিও করি, তো সেটাই করছিলাম। তো তারপর ছেলেকে নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু স্কুটি নিয়ে যেতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একভাবে থামছেই না, ওর জন্য কিছুটা হাঁটতে হাঁটতে গিয়ে তারপরে অটোতে গেছিলাম। তো ফেরার সময় টোটোতে ফিরলাম। যাই হোক, দশ পনেরো মিনিট লাগে আমাদের বাড়ি থেকে। তো ওর যেখানে স্কুল তার পাশেই হাই স্কুলেই সিটটা পড়েছিল। তো চলো দেখো, আজ ফিরছি তখনও কিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো ছেলেকে একটা ছাতা দিয়ে দিয়েছিলাম ও আমিও একটা ছাতা নিয়েছিলাম, কারণ একটা ছাতার মধ্যে দুজনে গেলে ভিজে যেতাম ওর জন্য। তো যাই হোক, আমরা ফিরছি তখন দুপুর হয়ে গেছিলো, তো রাস্তার মধ্যে সেরকম লোকজনই নেই, কারণ এত বৃষ্টি হচ্ছে কেউ বেরোচ্ছেই না বাইরে। তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে দেখলাম শাশুড়ি মা সাবুর পায়েস বানিয়েছে, তো সেটাই বললো একটু খেতে, যেহেতু বয়স্ক মানুষ একটু বানিয়েছে, যাই হোক উনি বানিয়েছে শখ করে যে আমরা একটু খাবো। তো আমরা একটু খেলাম, ছেলে একটু খেলো আর আমি একটু খেলাম। তো গত গতকাল ছিল একাদশী, তো একাদশীর জন্য আমি কিছুটা সাবু ভিজিয়েছিলাম, তো রাতে আর খেতে ভালো লাগছিল না বলে ওই সাবুটা খেতে পারিনি। তো সাবুটা ছিল, ওর জন্যই মা ওই সাবুটা পায়েস বানিয়েছে, যে ফেলে দেবে ওর জন্য। তো যাই হোক, সাবুটা খাওয়ার পর একটু রেস্ট নিয়ে বসে বসেছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম, তারপরে দুপুরের খাবার খেতে বসে গেলাম। তো আজকে দুপুরে জানো তো সবাই যে আমাদের তেল মশলা জাতীয় বা আমিষ জাতীয় কোনো খাবার খাবো না, তার জন্য ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, টক দই আর মিষ্টি দিয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। তো যাই হোক, তারপর একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এখন তো আর সেভাবে কোথাও যেতে পারছি না বাড়ি থেকে, তারপরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো ছেলে বলল, মা কিছু খাবো, চলো খেয়ে নিই। তো আমি বললাম যে চলো তাহলে দুধটা জাল দিয়ে যে একটু কর্নফ্লেক্স তোমাকেও একটু দিই, আমিও একটু খাই, যেহেতু চা খাবো না, কারণ বিস্কুট খাওয়া যাবে না। এবার বিস্কুট না খেলে শুধু চা খেতে যেন ভালো লাগে না, মুখের মধ্যে কেমন জানি হয়ে যায়। তো যাই হোক, ছেলেকে একটুখানি দুধ আর কর্নফ্লেক্স দিলাম, ভাবলাম যে আমিও একটু খাই। তো ওর ঠাকুমাকে দিতে গেলাম, উনি বললো আমি আর এখন সন্ধ্যাবেলা খাবো না, পরে একবারে রাত্রে খাবারটা খেয়ে নেবো। আমরা বললাম ঠিক আছে। তো ছেলে বললো মা চলো তাহলে তুমি আর আমি খাই। তো আমরা দুজনেই সেটা খাচ্ছিলাম আর একটু একটু করে একটু কথাবার্তা বলছিলাম। তো আমি তোমাদের সামনে সেভাবে আসতে পারছি না, কারণ এখন মাথা টাথা আঁচড়াতে পারছি না সেইভাবে, কেমন জানি লাগছে ওর জন্যই। আর হয়ে আসলো, আর তিন চার দিন পর কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আমাদের মধ্যে এরকম নিয়ম আছে, তোমাদের কাদের মধ্যে এরকম নিয়ম আছে অবশ্যই জানিও কম কমেন্ট করে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের পনেরো দিন মোটামুটি এরকম পালতে হবে, তারপর পনেরো দিন পর সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো যেটা আমাদের ধর্মে আছে সেটা তো আমাদের করতেই হবে, তাই না বলো? তো যাই হোক, ছেলেকে খাইয়ে নিয়ে এবার ওকে একটু পড়াতে বসবো, কারণ এই যে ট্যালেন্ট এক্সামটা হয়ে গেল ঠিকই, কিন্তু কয়েকদিন পরে আবার ও যেহেতু ক্লাস ফোরে পড়ে তার জন্য বৃত্তি এক্সাম আছে। তো সেটা শুরু হবে হয়তো তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। তো একদিন ছুটি থাকবে যেহেতু মহালয়া রয়েছে তার জন্য। তো সেটার জন্য একটু প্রিপারেশান নিতে হচ্ছে। তো ছেলেটারও একটু চাপ হয়ে যাচ্ছে, যেহেতু স্কুলের পরীক্ষা শেষ হলো, তারপর আবার এই যে ট্যালেন্ট পরীক্ষাটা দিল, এবার আবার বৃত্তি। তো এটা দিলে তারপর পুজোর কটা দিন ভাবছি ওকে একটু রেস্ট দেবো, কারণ ও তো বাচ্চা, অনেক দিন থেকেই এরকম চাপ নিচ্ছে, পড়াশোনা করছে। যাই হোক, পুজোর কটা দিন আর বলবো পড়তে হবে না, কটা দিন একটু আনন্দ মজা করো। তারপর একবার লক্ষ্মী পুজোর পর স্কুল থেকে যে সমস্ত কাজগুলো দিচ্ছে ভাবছি সেগুলো লক্ষ্মী পুজোর পর থেকেই শুরু করব। যেহেতু ফোনে পাঠিয়ে দেয়, গ্রুপে ওগুলো থাকবেই, আর ও স্কুলে গেলে যেটুকু লিখে নিয়ে আসে সেটুকু দিয়ে একবারে লক্ষ্মী পুজোর পর থেকে শুরু করলে নভেম্বরের মাঝামাঝি থেকে হয়তো স্কুলের ফাইনাল এক্সামটা হবে, তার মধ্যে ওর প্রিপারেশানটা নেওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমার এখানে লাইট একটু কম, আর যেহেতু আমার এই ভিডিও করা স্ট্যান্ড নেই, তাই নিজেরা হাতে ধরেই করি, ওর জন্য একটুখানি ঘোলাটে লাগছে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। তো আজ আসি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।